আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
বারাসাতে যাত্রা উৎসব উদ্বোধনীতে এসে পুজো ক্লাবের উপরে আয়করের নোটিশ নিয়ে কেন্দ্র সরকারকে কড়া হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতের বিখ্যাত যাত্রা উৎসব তেইশতম বর্ষে পদার্পণ করল। শুক্রবার এই যাত্রা উৎসবের উদ্বোধন করতে এসে কেন্দ্র সরকারকে ধর্ম নিয়ে রাজনীতি করার বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের এই যাত্রা উৎসবে মুখ্যমন্ত্রী তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব বিবেক কুমারকে নির্দেশ দেন যাত্রা শিল্পীদের এককালীন ভাতা ন হাজার টাকার পরিবর্তে বাড়িয়ে পনেরো হাজার টাকা করতে হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী যাত্রা শিল্পীদের উদ্দেশ্য করে বলেন, যাত্রার মধ্যে মাধুর্য টেনে নিয়ে আসুন, বাস্তব যাত্রা করুন, যে যাত্রা প্রকৃত মানুষের কথা বলবে, মানুষকে পথ দেখাবে। কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী প্রকল্পগুলোকে নিয়ে নূতন করে ভাবার কথা বলেন তিনি। কিভাবে উন্নত থেকে আরো উন্নত পরিষেবা রাজ্যবাসীকে দেওয়া যায় সে প্রসঙ্গে তিনি প্রশাসনিক আধিকারিকদেরকে নির্দেশ দেন। এদিনের এই যাত্রা উৎসবে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, মন্ত্রী অমিত মিত্র, অরূপ বিশ্বাস, পূর্ণেন্দু বসু, ব্রাত্য বসু, সুজিত বসু, ইন্দ্রনীল সেন, তাপস রায়, দীনেশ ত্রিপাঠী, সৌগত রায়, ইদ্রিস আলী, বারাসতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, মমতা বালা ঠাকুর সহ একঝাঁক তৃণমূলের বিশিষ্ট নেতা ও নেতৃত্বরা।
প্রকল্প, এই প্রকল্পের আওতায় এসে স্বাবলম্বী হয়েছে যুব সমাজ, বহু মানুষ পেয়েছেন প্রকল্পের সুবিধা। এছাড়াও মৎস্য দপ্তরের অসংখ্য জনহিতকর
এদিনের এই যাত্রা উৎসবের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন তা একবার bna news দেখে নেব।
নিরোধক বাক্স প্রদান করা হয়েছে।
সম্মান নেই। লিঞ্চিং এর নাম করে এক ধর্মের মানুষ কি খাবে, অন্য ধর্মের মানুষ কোথায় যাবে, মা বোনেরা কি পোশাক পরবে, কৃষকরা বেঁচে থাকবে কিনা, এইসব কথার কোনো জবাব নেই। এই জিনিস চলছে আজকে। আমি তো মনে করি প্রকৃত যাত্রা সেই যাত্রা হওয়া উচিত যা সত্যি কথা বলবে। আমি রাজনৈতিক যাত্রা করতে বলছি না, রাজনৈতিক যাত্রা কেউ কেউ করছে আমি শুনছি, নির্বাচনের আগে হঠাৎ একটা বই পড়ে ছেড়ে দিয়েছে কি নাকি অ্যাক্সিডেন্টাল পিএম। তো অ্যাক্সিডেন্টাল পিএম তো সবাই, অ্যাক্সিডেন্টাল পিএম মানেটা বুঝতে পারলাম না। অ্যাক্সিডেন্টাল পিএম এর নামে দেখুন, আমি কংগ্রেসের সাথে দল করি না, আর আমার সাথে কংগ্রেসের তফাৎ আছে। আমি কংগ্রেস থেকে বেরিয়ে এসেছি, আমি বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেস করেছি আপনাদের আশীর্বাদে, শুভেচ্ছায়, দোয়ায়। কিন্তু আমি মনে করি যেটা করা হচ্ছে এটা বিকৃত করে, এটা অন্যায়। এবং তাই আমি বলি, যারা অ্যাক্সিডেন্টাল পিএম নিয়ে ইলেকশনের আগে নাটক করে বেড়াচ্ছেন, তাদের বড় আর একটা সিনেমা দেখা উচিত, ডিজাস্টার্স পিএম। অ্যাক্সিডেন্টাল পিএম যদি হয় তাহলে ডিজাস্টার, ডিজাস্টার্স পিএম এটাও দেখাতে হবে। তৈরি হবে আগামী দিন, মনে রাখবেন, কেউ কখনো ছেড়ে।
কথা বলে না। যেমন দেখাবেন তেমনি দেখবেন। আয়নায় নিজের চেহারাটা ভালো করে দেখুন, হাসতেই পারে না, ভালোভাবে কথা বলতেই পারে না, দেখলেই লোকে ভয় পায়, ভাবে ওরে বাবারে গব্বর সিং আসছে, দেখলেই লোকে ভাবে জব্বর সিং আসছে। সেম কায়দা হয়েছে সিপিএম দলটা। আমি যাত্রার মঞ্চে দাঁড়িয়ে বলছি, তার কারণ যাত্রা দলের লোকেরা এটা বুঝতে পারবে বলে। আমি বলতাম না এই কথা, বলছি এই কারণে। তুমি রাজনীতি করো, তোমার রাজনীতির সাথে আমার ফারাক আছে, আমি রাজনীতির কথা বলবো না। তুমি বন্ধের নাম করে স্কুল ছাত্রীদের গাড়িতে বোম মেরেছো কেন? এ কথা তো আমি একবার নয় হাজার বার বলবো। ছাত্রছাত্রীরা আমাদের সম্পদ, ছাত্রছাত্রীরা আমাদের ভবিষ্যৎ। তুমি ছাত্রছাত্রীদের কি বোম মেরে দিচ্ছ? এটা রাজনীতি? কোন রাজনীতির মধ্যে পড়ে? তাই আমি আপনাদের কাছে বলি, আজকে মানুষ মনে রাখবেন, একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি আমরা, যে পরিস্থিতিতে এই দেশ ভাঙার অনেক চক্রান্ত হচ্ছে, যে কাজে কথা বেশি নাটক বেশি কাজ কম, কাজ নেই, মানুষকে ধোকাবাজি দেওয়া। এই যে রিসেন্ট আপনারা দেখলেন, কি দেখলেন? বলল দশ পার্সেন্ট পঞ্চাশ থেকে বাড়িয়ে কাদের দেওয়া হবে? যাদের আট লাখ টাকা বছরে ইনকাম। এখানে যারা বসে আছেন আমাকে হাত তুলে বলবেন, কতজনের ইনকাম আট লাখ টাকা? কতজনের ইনকাম আট লাখ টাকা? আমি জানতে চাইছি, সাধারণ মানুষ থেকে শুরু করে কতজনের ইনকাম আট লাখ টাকা? মানেটা কেন বললাম জানেন? আট লাখ টাকা বছরে ইনকাম হলে সেই একমাত্র ওই চাকরিতে সুযোগটা পাবে, অন্যরা কেউ পাবে না। মানে চাষির ঘরের ছেলে পাবে না, শ্রমিকের ঘরের ছেলে পাবে না, ইয়াং জেনারেশন পাবে না, স্টুডেন্টরা পাবে না, মা বোনেরা পাবে না, ক্ষেত মজদুর পাবে না, গরিব ঘরের লোকেরা পাবে না। শুনুন, মনে রাখবেন একটা জিনিস, রিজার্ভেশন করলে কি হয়? জায়গাটাকে সিল করে দেওয়া হয়। এক তো সুপ্রিম কোর্টের অর্ডার আছে পঞ্চাশ পার্সেন্টের বেশি রিজার্ভেশন করা যাবে না। দুই, শিডিউল কাস্ট রিজার্ভেশন শুধু শিডিউল কাস্টকেই দিতে হবে, তার বাইরে অন্য কাউকে দেওয়া যাবে না, এটাই নিয়ম। শিডিউল ট্রাইব রিজার্ভেশন শিডিউল ট্রাইবকেই দিতে হবে, তার বাইরে কাউকে দেওয়া যাবে না। আর ওবিসি রিজার্ভেশনও মনে রাখবেন, একমাত্র তাকেই দিতে হবে যে ওবিসি, অন্য কাউকে দেওয়া যাবে না। সেই রকম এই যে চালাকি আর
বারাসাত থেকে সঞ্জয় সাহার রিপোর্ট, bna news, উত্তর চব্বিশ পরগনা।